আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম গাজীপুর জেলা টঙ্গী বড়বাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল মেকপাই কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য মেকপাই কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ সবুজ ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু মেকপাই কবুতরের বেবি সেল করবেন। তো এর আগেও আপনাদেরকে এই খামার থেকে একটি ভিডিও দেওয়া হয়েছিল, সেখান থেকে আপনারা অনেকে অনেক কবুতর কালেকশন করে নিয়েছেন। তো সে সুবাদে আপনাদেরকে আরেকটা নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম সবুজ ভাইয়ের খামারে। তো সবুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভাই ভালো।
ভাই, আপনার এখান থেকে যে ভিডিওটা করে নিছিলাম আমি মেকপাই কবুতরের, কিন্তু ভিউয়ার্সরা তো ভাই আমার অনেক পাগল করে ফেলাইছে যে সবুজ ভাইয়ের খামার থেকে আরো ভালো মেকপাই কবুতরের ভিডিও চাই। তো বিষয়টা আপনি কিভাবে দেখেন? আপনাকে কেউ কি ফোন দিছিল?
জি ভাই, অনেক ফোন আসছে, কবুতর রানিং জোড়াও সেল করছি, এখন রানিং জোড়া সেল করার মতো নাই, এখন বেবি সেল করার মতো আছে।
আপনি তো এর আগেও সেল করছেন, আপনি একটু কম দাম রাখেন বিদায় ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আপনার কাছে কবুতর নিতে বিশ্বাস স্থাপন করে। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে কিছু মেকপাই কবুতরের কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন এখানে এক পেয়ার মেকপাই কবুতর রয়েছে, মাশাআল্লাহ সুন্দর, পাশাপাশি দুটো বেবি রয়েছে। তো এই বেবিগুলো রেডি হতে কিছুদিন সময় লাগবে। তাছাড়াও আমি এই বেবিগুলো যে বেবি পেয়ারগুলো এখান থেকে ফুটছে সেগুলো খাইতে জানে, বর্তমানে সেল দেওয়ার মতো রেডি হয়ে গেছে। তো ওই পেয়ারগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমে যদি আপনাদেরকে কিছু মেকপাই কবুতরের বেবি দেখায়, মাশাআল্লাহ এখানে রয়েছে দুই পেয়ার ব্ল্যাক কালার মেকপাই কবুতরের বেবি। ভাই, এগুলা কোন দুইটা জোড়া জোড়া? বাম পাশে যে দুইটা ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে, এটা কি এক জোড়া?
হ্যাঁ ভাই, এক জোড়া। জি।
আচ্ছা, আর ডান পাশে দুইটা এক জোড়া। আচ্ছা, তো ভাই এগুলো তো জিরো ফেদার তাই না? এগুলো কি খাওয়া শিখছে, একা খেতে পারে, মানে কেউ নিয়ে পালতে পারবে, রেডি অবস্থায় আছে বর্তমানে।
হ্যাঁ, একা খাইতে পারে।
তো ভাই, একটা পেয়ার যে কবুতর, হ্যাঁ জিরো ফেদার, তো এটা কি নর্মালি কিছু বোঝা যায়?
হ্যাঁ, নর্মাদি আছে, নর্মাদি।
নর্মালি যদি বোঝা যায় তাহলে ভাই নর কোনটা হতে পারে?
নর হয়েছে পিছনেরটা নর, সামনেরটা মাদি।
পিছনেরটা নর হবে আর সামনেটা মাদি হবে ইনশাল্লাহ। আর এখানে এই পেয়ারটা যদি দেখি আমরা,
এখানে হচ্ছে সামনেরটা মাদি, পিছনেরটা নর।
আর এখানে সামনেরটা মাদি হবে আর পিছনেরটা নর হবে।
হ্যাঁ, পিছনেরটা নর।
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, এই এক পেয়ার মেকপাই বেবি, তাহলে আপনি কত রাখবেন?
তিন হাজার টাকা।
এটা কি ফিক্সড নাকি আলোচনা করার কোনো অপশন থাকবে?
আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে দুশো টাকা কম দেওয়া আঠাইশো টাকা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একই দাম, মানে এই দুইটা পেয়ার সেম টু সেম দাম, মোটামুটি আঠাইশশো টাকা করে পড়বে।
একই দাম ভাই, সেম। হ্যাঁ
তো বন্ধুরা, আপনি একটু ভালোভাবে দেখেন, এই হচ্ছে এক পেয়ার magpie black colour baby, zero feather, খাইতে জানে, বর্তমানে রেডি অবস্থায় আছে। এই পিছনেরটা নর হওয়ার সম্ভাবনা আছে আর সামনেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। আর এখানে এক পেয়ার মেকপাই কবুতরের বেবি রয়েছে, এটা সামনেরটা মাদি আর পিছনেরটা নর। তো এখান থেকে যদি আপনারা এক পেয়ার মেকপাই কবুতর নেন তাহলে দাম পড়বে আঠাইশশো টাকা করে। তো সবুজ ভাই, যদি কেউ এই দুই পেয়ার একসাথে নিতে চায় তাহলে কত রাখবেন?
জি ভাই, দুই জোড়া একসাথে নিতে চাইলে ওনাকে কিছুটা স্যাক্রিফাইস করে পাঁচ হাজার টাকা রাখা যাবে দুই জোড়া।
হ্যাঁ, স্যাক্রিফাইস তো অবশ্যই করা উচিত, যিনি দুই পেয়ার একসাথে নিতে চায় তাকে স্যাক্রিফাইস করা দরকার। তো আপনি দুই পেয়ার যদি কেউ একসাথে নিতে চায় তাহলে পঁচিশশো টাকা করে পাঁচ হাজার টাকা পড়বে।
পঁচিশশো করে পাঁচ হাজার টাকা দুই।
বন্ধুরা আপনি একটু ভালোভাবে দেখেন চোখের গিয়ারটা, এখন তো জিরো ফেদার, চোখের গিয়ারটা পরিপূর্ণ আসে নাই, বুঝতে পারবেন না। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এক পেয়ার আর এটা হচ্ছে এক পেয়ার। এখান থেকে যদি আপনারা কেউ এক পেয়ার করে নেন তাহলে দাম পড়বে আঠাশশো টাকা করে। আর যদি কেউ এই দুই পেয়ারই নিতে চান তাহলে প্রাইস পড়বে পঁচিশশো টাকা করে পাঁচ হাজার টাকা। তো আপনাদের যদি এই বেবি পেয়ারগুলো ভালো লাগে, পছন্দ হয়, তবে সবুজ ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা বেবি পেয়ার দেখাই, মাশাআল্লাহ ভাই, এটা তো বেবি না রানিং ভাই?
জিরো পর ভাই, জিরো।
এগুলো এত বড় কে ভাই?
ওগুলার বাপ মা ড্রাগনের বাচ্চা।
মাশাআল্লাহ অনেক বড় ভাই। ভাই এটা কি বিটের বেবি?
মিলি মিলি।
এটা মিলি কি রেসার?
জি রে স্যার।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের। তো ভাই এটা তো জিরো ফেদার না?
জি জিরো।
এগুলো খাইতে জানে?
জি ঠোকরা খাইতে পারে
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে কেউ পালতে পারবে না?
ইনশাল্লাহ। এগুলো নিয়ে
আচ্ছা, তো এগুলো ভাই তো জিরো ফেদার, এগুলো কি নর্মালি কিছু বোঝা যায়?
নর্মাদি বোঝা যায় ভাই। এই যে সামনেরটা মাদি, এটা মাদি বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, এটা কি হবে? এটা মাদি বাচ্চা হবে না?
জি, আর এটা এটা নর বাচ্চা।
আচ্ছা, আর এটা হবে নর নর বাচ্চা হবে। তো ভাই এই মিলির রেসারের বাচ্চা আপনি কত করে সেল করেন?
পঁচিশশো টাকা করে ভাই।
পঁচিশশো টাকা করে সেল করেন। ভাই আর কিছু কমন যায় না? যদি কেউ নিয়ে পালতে চায়, অনেকেই নতুন আছে।
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে কেউ দুশো টাকা স্যাক্রিফাইস করা হবে, তেইশশো টাকা ফিক্সড
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা করে মানুষ সেল করেন, কিন্তু আপনারা পঁচিশশো টাকার মধ্যে সেল করে থাকেন। কিন্তু আমার চ্যানেল থেকে কেউ যদি আসে তাহলে আর দুশো টাকা স্যাক্রিফাইস করা হবে।
স্যাক্রিফাইস করা।
তো বন্ধুরা এই পেয়ারটা হচ্ছে মিলি রেসারের বেবি, এটা মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, আর এটা নর। এই পেয়ারটা ভাই দাম চাচ্ছে একবার ফিক্সড তেইশশো টাকা। যদি আপনাদের ভালো লাগে সবুজ ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো দুই পেয়ার বেবি দেখাই, এখানে রয়েছে মাশাআল্লাহ দুই পেয়ার বেবি। তো ভাই এগুলা কোনটা কোন বিটের?
এগুলো সব আফসান গ্রিজেলের রেসারের বাচ্চা।
এগুলো আফসান গ্রিজেল রেসারের বেবি। আচ্ছা, এখানে কি দুই পেয়ারই আফসান গ্রিজেলের?
জি জি।
তো ভাই এগুলা কত টাকা করে সেল করেন?
আফসান কালারটা তিন হাজার টাকা আর হোয়াইট কালারটা আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো জিরো ফোরের বেবি তাই না?
হ্যাঁ, জিরো পরের বেবি। যদি কোনো ভাই আপনার চ্যানেলের মাধ্যমে আসে তাহলে আরো দুশো টাকা করে তাদের সম্মান করা হবে, দুশো টাকা করে কম রাখা হবে।
হ্যাঁ। আচ্ছা ভাই এগুলো তো জিরো ফেদারের বেবি, এগুলো কি নর্মালি কিছু বোঝা যায়?
হ্যাঁ, নর্মালি কনফার্ম।
সামনেরটা কি হওয়ার সম্ভাবনা আছে ভাই?
সামনেটা এটা নর বাচ্চা আর
এটা সামনেরটা নর হওয়ার সম্ভাবনা আর পিছনেরটা মাদি হওয়ার সম্ভাবনা। এগুলো সেল করেন আপনি তিন হাজার টাকা করে।
তিন হাজার, আঠাইশশো টাকা।
যদি কেউ নিতে চায় তাহলে আঠাইশশো টাকা রাখা যাবে। তিন হাজার টাকা করে আপনি সেল করে থাকেন, আঠাইশশো টাকা রাখা যাবে। আর এই পেয়ারটা,
পেয়ারটা আপনার পঁচিশশো টাকা, তেইশশো টাকা রাখা যাবে,
এই পেয়ারটার দাম ওটা থেকে একটু কম আছে, পঁচিশশো টাকা হচ্ছে চাওয়া দাম আর তেইশশো টাকা হচ্ছে বিক্রির দাম।
কম আছে। আর দু পা দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায় আলোচনার সাপেক্ষে যতটুকু সম্ভব কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা দাম পড়ছে আপনার আঠাইশশো টাকা আর এই পেয়ারটার দাম পড়ছে তেইশশো টাকা, নর্মাদি কনফার্ম ইনশাল্লাহ।
তেইশশো টাকা।
আর যদি এই দুই পেয়ার যদি কোনো ভাই নিতে চায় তাহলে আলোচনার মাধ্যমে আরো কিছু স্যাক্রিফাইস করা যাবে। তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেক পেয়ার বেবি দেখাই, এখানে রয়েছে মাশাল্লাহ এক পেয়ার রেড চেকার বেবি, তাই না ভাই? এটা এটা রেড চেকার বেবি বর্তমানে জিরো ফেদার আছে।
জি
তো ভাই আমি তো দেখতে পাচ্ছি যে এখনো লোম পরিপূর্ণ উঠে নাই তাই না? এই যে লোম উঠতেছে মাশাল্লাহ ভাই, সাইজটা তো অনেক সুন্দর, অনেক বড় ভাই।
পালতে পারবে। জি ভাই।
মোটামুটি একবারে রানিং কবুতরের মতোই দেখা যায়। তো ভাই এগুলো কি নর্মাদি কনফার্ম?
নর্মাদি কনফার্ম ভাই, সামনেটা মাদি পিছনেটা নর।
আর সামনেটা হচ্ছে মাদি কবুতর আর পিছনেটা নর হওয়ার সম্ভাবনা আছে।
জি,
তো ভাই এই রেড চেকারের বেবি কত করে সেল করেন আপনি?
পঁচিশশো টাকা করে ভাই,
যদি কেউ নিতে চায় তাহলে পঁচিশশো টাকা পড়বে। ভাই এটা কি ফিক্সড নাকি আলোচনা করার কোনো অপশন থাকবে?
ফিক্সড দাম ভাই।
এটা ফিক্সড দাম।
জি, তারপর আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে দুই একশো টাকা ছাড় দিয়ে আপনার সম্মান করা হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই পঁচিশশো টাকা। রেড চেকারের বেবি এটা, জিরো ফেদার, তো এখনো পুরোপুরি লং উঠে নাই, তবে খাইতে জানে, চার পাঁচ দিন আগে এগুলো খাওয়া শিখছে। আপনারা চাইলে এগুলো নিয়ে পালতে পারবেন। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই পঁচিশশো টাকা। এই পেয়ারটা ভালো লাগলে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু বেবি পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে দুই পেয়ার বেবি। ভাই এটা তো মাক্সি কালার রেসার তাই না? এটা মাক্সি কালার রেসার, কিন্তু এই ব্ল্যাকটা কি ভাই?
জি জি জি, ব্ল্যাকটা বাগদাদি হোমার বাচ্চা ভাই, বিগ সাইজের,
ব্ল্যাকটা হচ্ছে বাগদাদি হুমার বাচ্চা। তো এগুলো তো
জিরো পরের বাচ্চা, বিগ সাইজ।
মাশাআল্লাহ, হ্যাঁ সাইজটা অনেক বড় ভাই। আপনার বেবিগুলো আমি যতগুলো দেখতেছি বা দেখাচ্ছি সবগুলো বিগ সাইজের। তো ভাই এগুলো কোনটা কেমন দাম, এই মাক্সিটা কেমন দাম পড়ে ভাই?
মাক্সিটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলো তো এক পাতের বেবি তাই না?
জি, এক পাতের বেবি, নর্মাদি শিওর ভাই, সামনেরটা নর পিছনেরটা মাদি।
নর্মাদি কি শিওর হয়েছে ভাই? সামনেটা কি হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ সামনেটা নর হওয়ার সম্ভাবনা আছে, পিছনেরটা মাদি। ভাই এটা ঠোঁটে কি মশা কামড় দিছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঠোঁটে একটু মশা কামড় দিছে, খুঁজটা পটাশ দিছি, ইয়া দিছি তো আপনার ওষুধ লাগাই দিছি।
মানে বুঝতে পারছি যে মশাই কামড় দিলে ক্ষণিকের জন্য একটু প্রবলেম হয়, কিন্তু ওষুধ দিলে এগুলা সেরে যায়, ঠিক হয়ে যায়।
জি হ্যাঁ ঠিক আছে।
তো মাক্সিগুলো আপনি কত টাকা সেল করেন ভাই?
মাক্সি দুই হাজার টাকা সেল করি ভাই।
দুই হাজার টাকা করে জোড়া বেবি সেল করেন। স্টুডেন্ট অনেক আছে যারা পালতে চায়, তাদের জন্য যদি কিছু বেবি পেয়ার আপনি ছাড় দিতেন তাহলে ভালো হতো।
যদি কোনো স্টুডেন্টরা নিতে যায় তাহলে আঠারোশো টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ দুশো টাকা কমবে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে স্টুডেন্টরা যদি আঠারোশো টাকা নেয়, সাধারণ মানুষরা কি করবে ভাই? <laughs> তো বন্ধুরা মাক্সি পেয়ারের বেবি এই জোড়াটা যদি আপনারা নিতে চান তাহলে ভাই দাম চাচ্ছে ফিক্সড আঠারোশো টাকা, তবে নর্মাদি কনফার্ম। আর এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক হুমা, তাই না ভাই?
জি,
ব্ল্যাক হুমার বেবি বিগ সাইজের। সামনেটা কি নর না মাদি?
সামনেরটা নর,
সামনেটা নর পিছনেরটা মাদি।
আচ্ছা পিছনেরটা মাদি আর সামনেটা নর।
জি।
তো ভাই এগুলো বেবি আপনার কত টাকায় সেল করে থাকেন?
না ভাই পঁচিশশো টাকা, যদি কোনো স্টুডেন্ট আর আপনার চ্যানেল থেকে কেউ আসে আরো দুশো টাকা কম রাখা যাবে,
আচ্ছা আচ্ছা ভাই, আমি মনে করি যেটা সর্বসাধারণের জন্যই, মানে এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আপনি কত রাখবেন?
তেইশশো টাকা।
তেইশশো টাকা।
পিচি বাচ্চা ভাই, এক বিগ সাইজ।
তো বন্ধুরা আজকে আপনাদের যে বেবি পেয়ারগুলো দেখানো হলো, সেখান থেকে যদি কোনো বেবি পেয়ার আপনাদের ভালো লাগে তো ভিডিওর স্ক্রিনে সবুজ ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই কাঙ্ক্ষিত পছন্দের পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।